এই জায়গায় নাই হোয়াট ওয়াটার,
আমি কমায় না, এখানে আছে তোমার ওই ইয়েটা আছে, ফ্লাক্স টাইপেরটা আছে, কাঁচের নাই, নিতে চাচ্ছিলাম।
দেখো
দেন ওই যে ব্ল্যাক, ওই যে ব্ল্যাকটা আছে না, ওই যে ব্ল্যাকটা,
কাচেরটা আবার ভেঙে যাবো না। তাহলে ব্ল্যাকটা দেখো, দেখো
এটা মনে হয় ওনার, ওনার না
তাহলে ওনার পাশে আসো,
ভাইয়া, এটা কি আপনার ফ্যান? না, ওই যে ফ্লাক্সের ফ্লাক্স গুলো ওনার।
ওই পাশে দেখো। আচ্ছা এই পাশে অনেকগুলোই আছে ফ্লাক্স, দেখো
আশেপাশে দেখা মুখ করে না
দেখো এটা কি?
বাটি।
তুমি ওই যেটা দেখতেছো ওইটা দেখো, ওই যে ওনার হাতেরটা দেখো, হাতেরটা কিন্তু সুন্দর।
ওইটা ওইটা না, ওইটা তো না রে বাবা।
তো কোনটা দেখো,
আচ্ছা, ওরা দোকানের থেকে বেশি দাম চায়, আমরা দোকান থেকে ইয়াটা দেখছো তো, তেরোশো টাকা চলে গেছে, ও বেচে নাই, মানে একটা ফ্রাই প্যান
ওইটার এটা কি এলাকাটা সেম ছিল?
সেম, একদম সেম। কি আমেরটাই, ও আমাকে কি আমেরটাই দেখ,
তাহলে আজকে যাওয়ার টাইমে কেএমেরটাই নিয়ে যাবো না।
ও আমাকে কি আমেরটাই
এখন ওরটা কেএমের কিনে ভালো, এই জায়গাটা তুমি একদম অ্যাকুরেট অরিজিনালটা পাবা, আর ওরটা অরিজিনাল কিন্তু তা তো বলা যায় না।
ফ্রাই প্যান নিলে আমার মা নষ্ট করে ফেলবে, ফ্রাই প্যান নিয়ে লাভ নাই।
হ্যাঁ এটা তো একটা লং ভিডিও দরকার ছিল, কারণ এখানে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এটা পরে কোনো মনে থাকে না আমরা।
এখন এখন লাইভে থাকো।
হুম এখানে ডক্টরদেরকে গিফট দেওয়া সকল জিনিসপত্র আপনারা পাবেন। নীলক্ষেতে আমরা আসছি, নীলক্ষেতে নিউ মার্কেট নীলক্ষেত। মোটামুটি সব ধরনের ভালো কোয়ালিটির জিনিসপত্র এখানে পাওয়া যায়। এটা হলো ঢাকা নিউ মার্কেট নীলক্ষেত এলাকা চিত্র। এইখানে আপনারা সকল কিছুই পাবেন। ডক্টরদেরকে গিফট দেওয়া সকল জিনিসপত্র আপনারা এখানে নিতে পারবেন। জিজ্ঞেস করো, ফ্লাক্স তো আর নাই, এই এটা ফ্লাক্স না,
না, এটা ব্লেন্ডার, মশলা ব্লেন্ড করার ব্লেন্ডার।
জিজ্ঞেস করো, কিন্তু ভিতরে থাকে।
থাকুক গা, ওই দাম অমনই চাই।
আরে দেখো সব দোকানে তো আর দাম চায় না।
এদের সবার অ্যাটিটিউড সেম।
কি পাত দিছে কেউ? আমি না। এস, আমারটার গন্ধ তোমার চেনা আছে। পকেটে কিছুই নেই আমার। কি হলো?
খারাপ লাগছে। আসতেছে আইসা আবার ভিড়ের মধ্যে ঢুকছে, আসতেছে আইসা আবার ভিড়ের মধ্যে ঢুকছে, বুঝছো? কালো গেঞ্জি পরা ছিল।
তাহলে ভিড়ের মধ্যে ওই যে ওই জায়গায় একটা আছে মনে হয়, জিল আছে।
এটা ফ্লাক্স, এটা ফ্লাক্স, ফ্লাক্স না ইলেকট্রিক, এটা এটা পানি গরম করবে।
ওয়াও,
তুমি কি আমাকে পানি খাওয়াবা না?
হ্যাঁ হ্যাঁ, যাই এখন দোকানটা পাই, ওই পারে চলে যাই দেখি ওই পারের কি অবস্থা। চলো নিউ মার্কেটের ভিতরে তো অনেকদিন যাই না আমরা।
তাহলে এদিক দিয়ে বের হয়ে যাবা?
হ্যাঁ চলো, যদিও আজকে মঙ্গলবার, মঙ্গলবার তো মার্কেট তো বন্ধ, ভিতরটা কি খোলা আছে?
মার্কেট বন্ধ থাকলেও তোমার ফুটপাত খুব জমজমাট থাকে।
তাহলে ফুটপাত তো জমজমাট থাকে, বাট ওই যে ভিতরটা কি খোলা আছে মার্কেটের ভিতরে?
এটা এটার জন্য গেট পর্যন্ত যাইতে হবে, আদারওয়াইজ বুঝবা না। ওই পারে যেতে পারো, ওই পারে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, আমরা আছি ঢাকা।
দেখো টাকা লাগলে বলো, আর পাঁচশো কিন্তু যে বুথ আছে এখানে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
টাকা লাগলে আগেই বলো, এখানে বুথ আছে।
এই এরকম করে কেউ।